চন্দনদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন SIR হলে তৃণমূল কংগ্রেস আরো বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবে।
দেখো, SIR ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এখানে আমি না বেসিক্যালি আমি সকলের বক্তব্য শুনছিলাম, আমি বেসিক্যালি ওই জায়গাটাতে বিশেষ রেফার করছি না।
হলেও, SIR হলেও।
তার কারণ হচ্ছে SIR কাকে বেশি ভোট দেবে আর কাকে দেবে না, কে জিতবে কে হারবে, এটা যে দল বা যে দলের নেতারা ভাবছেন বা ভাববেন বা তার বিরোধিতা করবার জন্য যারা ভাবছেন সেটা তাদের ব্যাপার, তাদের স্ট্র্যাটেজি, এখানে আমার বলার কিছু নেই। কয়েকটি কথা এখানে পরিষ্কার, সেটা হলো SIR এর যে প্রয়োজনটা সাধারণ মানুষ অনুভব করছেন সেই প্রয়োজনটা না মিটে সেই প্রয়োজনের তাগিদটা অনেক বড় হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে আমরা প্রতি মুহূর্তে বিশ্বাস করতে শুরু করেছি সাধারণ মানুষ, একেবারে প্রান্তিক মানুষ আরও বেশি, যে SIR কি একটা নির্দিষ্ট ফিয়ার সাইকোসিস, মানে SIR defined হচ্ছে ফিয়ার সাইকোসিস। যদি তা না হয় তোমার এই আলোচনাটাই হতো না, এবং দীর্ঘ সময় ধরে সব চ্যানেলই আলোচনা করছে, তোমরাও করছো। এখন প্রশ্নটা হচ্ছে যে কারা এই SIR এর অন্তর্ভুক্ত হবেন কি হবেন না, এই নিয়ে বিভিন্ন প্যারামিটারে বহু তত্ত্ববাদ এখানে ইলেকশন কমিশন অ্যালাউ করেছে। আমাদের প্রশ্নটা হচ্ছে অ্যালাউ করাটার মধ্যেই তো বিভ্রান্তি। একেবারে শুরুতে আমরা যে প্রসঙ্গটা তুলেছিলাম, প্রসঙ্গটা তখন SIR এর প্রসঙ্গ ছিল না। আমরা 1,02,55,000-এর একটা লিস্ট জমা দিয়েছিলাম মহারাষ্ট্রের নির্বাচনের পরে, এবং আমরা বারবার এটা বলেছিলাম যে দীর্ঘ সময় ধরে একটা নির্দিষ্ট পোলারাইজেশন চলছে এবং ভোটার লিস্ট ম্যানিপুলেশন হচ্ছে। সেটা আপনারা দেখুন, মহারাষ্ট্রের নির্বাচন হয়ে গেছে, তারপরে এসছে হরিয়ানার নির্বাচন, ঘটনাটা তাই। তারপরে এলো যখন বিহারের নির্বাচন, আমরা প্রতিবাদে সামিল হলাম, আমরা বললাম এবং প্রেজেন্টেশন করে বোঝালেন আমাদের নেতা রাহুল গান্ধী। ইলেকশন কমিশনকে সেই কপি পাঠানো হলো। তার পরবর্তী সময় ইলেকশন কমিশনের যিনি মুখ্য নির্বাচন কমিশনার, তিনি রাহুল গান্ধীকে কাউন্টার করে, যেটা কনস্টিটিউশন বিরোধী সাধারণ ক্ষেত্রে কাউন্টার করে উনি একটা প্রেস কনফারেন্স করলেন। এখন প্রশ্নটা হচ্ছে প্রেস কনফারেন্সের যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরে মাঝে মাঝে বিভ্রান্ত আসছিল। ওদের কেন্দ্রীয় নেতৃত্ব থেকে রাজ্য নেতৃত্ব যে ভাষায় বলছেন, যেভাবে বলছেন, জ্ঞানেশ কুমারজি ঠিক সেই ভাষাই বলছেন। আমাদের প্রথমত যে প্রশ্নটা, 2023-এ যিনি নির্বাচনের আগের নির্বাচন কমিশনার, তার সিলেকশনটা হয়েছিল, আমি আবারও বলি, তার নির্বাচন হয়নি, তার সিলেকশন হয়েছিল, নমিনেট করা হয়েছিল, আইনকে পরিবর্তন করে সিলেকশনটাই হয়েছে 2:1, প্রধানমন্ত্রী চিফ জাস্টিসের জায়গায় নিয়ে আসা হয়েছিল আর একজনকে যিনি ক্যাবিনেটের মন্ত্রী, সুতরাং ক্ষমতার উল্টো দিকে যেতে পারে না, চিফ হুইপের প্রশ্ন আছে। আলটিমেটলি ঘটনাটা এখানেই এসে দাঁড়ালো, উল্টো দিকে বিরোধী দলনেতা গেলেন না সেখানে, কারণ জানি ঘটনাটা কি ঘটছে।
বেসিক্যালি প্রতিবাদ তো সেদিন থেকে শুরু। SIR এর বেসিক কনসেপ্ট যারা কনসিভ করেছেন, যারা মাথা থেকে মস্তিষ্ক প্রসূত, তারা তো তাদের ধারণা কি বদলে দিয়েছেন? যে গণতান্ত্রিক পরিকাঠামো তৈরি করবেন, যে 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 নির্দিষ্ট সংস্থা, সেই সংস্থা নির্বাচিত হওয়ার যে যোগ্যতা, সেই মাপকাঠিতেই ফেল।
কারণ একটু সংক্ষেপে, হ্যাঁ
আলটিমেটলি আমি তোমাকে এখানে বলে শেষ করি, তাতে কি হয়েছে যে বিভ্রান্তি, সেই বিভ্রান্তির ফসল হচ্ছে সাধারণ মানুষ। আমি একটা পরিষ্কারভাবে একটি কথা বলতে চাই, একটু আগে যিনি বলছিলেন তিনি কয়েকটা ভুল তথ্য দিয়েছেন, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, মানে SIR নিয়ে 90 সাল বা ইত্যাদি, আমি সেখানে যাচ্ছি না। আমি যেটা বলতে চাইছি, উনি যে সম্প্রদায় বা যেখানে উনি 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 ওনার অন্তর্ভুক্তি, সেখানে দাঁড়িয়ে একটা সরাসরি প্রশ্ন, সিএ তো এখন অ্যাক্ট, এখন তো আর বিল নয়। এই অ্যাক্টের বেনিফিট কি হয়েছে কোনো একটি সম্প্রদায়, সেটাকে বুঝতে হবে। কেন কন্ট্রাডিকশন হচ্ছে? কোনো একজন পার্লামেন্ট সদস্য বলছেন বেড়া ভেঙে দাও, মিলিয়ে দাও, যেটা সম্পূর্ণ তাদের রাজনৈতিক নীতির পরিপন্থী। কেন ঘটনাগুলো ঘটছে? কেন এনআরসি, কেন এনআরসি, কেন এনআরসি আসামে, আর কেন SIR ভারতবর্ষের অন্য প্রান্তে?
বেশ, আমি বেশ উত্তর খুঁজবো, একদম বেশ।